বাংলাদেশের এক মেয়ে কাদামাটি দিয়ে নিজের হাতে একটি দারুণ মসজিদ বানায়। সেই মসজিদটি বাংলাদেশের পতাকার রং করে যখন বাইরে আনে, তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। কারো মুখে শুধু প্রশংসা, কারো হাতে হাততালি। ঠিক তখনই ভারতের এক মেয়ে বাইক নিয়ে এসে মসজিদটা দেখে হেসে বলে, এটা মসজিদ নাকি খেলনা? এটা বাংলাদেশের মেয়েটি রেগে যায় ও বলে, হাসাহাসি বন্ধ করো, পারলে আমার সঙ্গে প্রতিযোগিতা করো। ইন্ডিয়ান মেয়েটি চ্যালেঞ্জ গ্রহণ করে আর পরের দিন শুরু হয় প্রতিযোগিতা। প্রথমে ইন্ডিয়ান মেয়েটি কাদামাটি দিয়ে একটি মন্দির বানিয়ে সেটিতে ভারতের পতাকার রং করে। দর্শকরা চিৎকার করে ওঠে, ইন্ডিয়া জিতবে! এরপর বাংলাদেশের মেয়েটি আবার নতুন করে তার মসজিদ বানায় এবং রং করে বাংলাদেশের পতাকায়। আর চারপাশে সবাই বলে, বাংলাদেশ জিতবে। এখন ফলাফল নির্ধারণ করা হবে ভোটিংয়ের মাধ্যমে। যদি মনে হয় ভারতের মন্দির সেরা, তবে লাইক করো, আর যদি মনে হয় বাংলাদেশের মসজিদ সেরা, তবে কমেন্ট ও সাবস্ক্রাইব করো। দেখা যাক কোন দেশের শক্তি বেশি।